হ্যাঁ, এই শীতের মধ্যে তুমি বাচ্চাটাকে ফেলে দিয়ে চলে যাবে?
বস্তার ভেতরে
বস্তাটার ভিতরে আছে।
তুমি ট্রেনে রয়ে গেছো, তোমার বৌমা নেমে পড়েছে।
ভেতরে রাখলে কেন?
লোককে বললেই নিয়ে নিত যে কেউ। তোমরা এত ভুল কাজ করেছো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। মিস্টার অ্যান্ড মিসেস লাইফস্টাইল চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ কোনো ভয়েস দেবো না। ভোর 3টের সময় কি কাণ্ড ঘটেছে তোমরা নিজে চোখেই দেখো। এই ধুমধুমার কাণ্ডের সাক্ষী তোমরাও হও। জীবনে অনেক কিছু দেখেছি, কিন্তু এরকম গা শিউরে ওঠা ঘটনা আমার চোখে এই ফার্স্ট টাইম।
তা কোথায় হয়েছে? বাড়িতে হয়েছে তো।
পুরো মিথ্যা কথা বলছে। বাড়ি থেকে কেউ বিসিপুরে যায় না বাচ্চা নিয়ে। তাহলে কুলগাছি কুলগাছি
বাড়িটা
আপনার বাড়ি
বাড়ি কুলগাছি ঢালাই বলে।
আমি বলি কোথা দেবো, কোথা দেবো, কোথা ফেলবো, ওই জন্য আমি বলি নিয়ে গিয়ে উপর দিয়ে এসে যে হোক নিয়ে চলে যাবো।
কথা বলো মাসি।
ঢালাই
ঢালাই বল কোথা? ঢালাই বলটা কোন জায়গায়?
কুলগাছি।
কুলগাছি ঢালাই বল তোমার মেয়ে নাতনি কুলগাছি জানে না?
বুঝতে পারেন আমি দাঁড়িয়ে আছি। তোমার ঘরে যদি বাচ্চা হলো, তোমার পাড়া প্রতিবেশী জানতে পারবে না?
সে বলে না কেন?
বাচ্চা তো সে বলেনি।
বাবা, সে কিচ্ছু বলে
কাহিকে দিয়ে দিতে পারতে মা।
আমি তো জানি আমাদের দেশের লোক ভালো না, মেয়েদেরকে তো বিয়ে দিতে আর ওই কি করবো, আমি বলি ফাঁকে ফাঁকে না ফেলে দিয়ে
সে তো
ছেড়ে দাও।
ছেড়ে দিলে
কে ছেড়ে দিলে হয় নাকি?
ফাঁকে ফাঁকে না দিলে
কেন যারা
বুঝতে পারছো, একটা কুমারী মেয়ে মা হয়েছে, তার বলিদান কাকে দিতে হচ্ছে? একটা সদ্যজাত সন্তানকে।
তুমি বিশাল অন্যায় করেছো। যদি এই বাচ্চাটা মরে যায়, যদি মরে যায় তার জন্য দায়ী কে? কিছু হবে না মানে?
চলে যাই।
হ্যাঁ, লোক আছে।
ঠিক আছে, ঠিক আছে। পাকামি তোমার লাদনি যখন অল্প বয়স তো, যখন প্রেম করতে গেলে তোমরা তখন তোমরা কই ছিল? তোমরা কোথায় ছিলে? তো আবার প্রেম যখন করছিল তখন কোথায় ছিল তোমরা? কোথাও যায়নি। তাহলে প্রেগনেন্টটা কি ঘরে বসে বসে হয়ে গেল? ছানার যা তোমার লাদনির দোষ নেই, ছানার ছেলের দোষ নাকি?
বাচ্চাটা জন্ম দোষ হয়ে গেল,
ছেলের দোষ আর মেয়ে তোমার লাদনি। শুধু মহিলাগুলো আছে বলে তোমাকে চলো ব্রাহ্মণ নিচকে, তারপর ভালো করে
বাচ্চাটাই দোষী।
10 মাস যখন দুদিনে তো বাচ্চা হয়ে যায়নি, তোমরা তখন কোথায় ছিলে?
আমি ওকে তবু তো জিজ্ঞেস করেছি আমার ডাক্তার।
ডাক্তার কি বলছে? ডাক্তার কি মানে কি?
আশা করি ভিডিওটা দেখে তোমরা অনেক কিছুই বুঝতে পেরেছো, তাও আমি একটু ক্লিয়ার করে দিই। ভোর 3টের সময় একটা সদ্যজাত শিশুকে প্লাস্টিক বন্দি করে কুলগাছিয়া স্টেশনে ফেলে আসা হয়। বাচ্চাটাকে যেহেতু ফেলে আসা হয়েছে তার কোনো ভিডিও ফুটেজ আমার কাছে নেই, শুধু এই মহিলাটাকে ধরে রাখা হয়েছে পুলিশের হাতে দেওয়া হবে বলে, সেই জন্য। জানি না এই অবস্থা বাচ্চাটার কীরকম অবস্থা রয়েছে। ভোর 3টের সময় এই ঠান্ডার কাঁপুনির মধ্যে বাচ্চার যে কী অবস্থা দুর্বিষহ হবে তার কোনো গ্যারেন্টি নেই। তবে এই বর্তমান যুগে বহু দম্পতি আছে যারা সন্তানের জন্য হাহাকার করে। মহিলাটা চাইলেই অন্য কাউকে দিয়ে দিতে পারতো, কিন্তু সেটাও দেয়নি। যাই হোক, আমার ভিডিওটা তোমরা যতটুকু পারো শেয়ার করো, যাতে সেই সন্তানটা সুস্থ থাকুক এবং নিরাপদে বাঁচুক। আজকের ভিডিও এইটুকুই, তবে আবার পরে দেখা হবে।